উমদাতুল কারি এবং আইনি 6 কিতাবের মধ্য থেকে নয়, এই 6 কিতাব।
ও তাহলে এখন স্টপ করি। আলহামদুলিল্লাহ, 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 ওনারা স্বীকার করেছেন যে উমদাতুল কারি 6 কিতাবের একটাও না। তাহলে 6 কিতাবের দিকে আবার ফিরে আসলাম। হযরত দেখান, নবীর হাদিসের মধ্যে তারাবি শব্দ একটা আছে, দেখেন। আপনি তরজমাতুল বাব বলবেন না, শুনেন, আপনাকে ভালো করে বলি, জনগণকে ভালো করে বলি, বুঝেন।
তরজমাতুল বাবে তরজমা করে
প্রস্তুত কথা বলবেন না, কেউ বাইরে কথা বলবেন না। 5জন 5জন 10 জন কথা বলবে, এর বাইরে কেউ কথা বলবেন না, শুনবেন শুধু। যদি সমাধান থাকে আপনার কাছে, সভাপতি সাহেবদের অনুমতি নিয়ে কথা বলবেন। This is right, ইনশাআল্লাহ। 6 কেতাবের মধ্যে আপনি এক জায়গাতে তারাবি শব্দে রসুলের হাদিস দিয়ে প্রমাণ করবেন। আপনি তরজমাতুল বাব দিয়ে সাধারণ জনগণকে বোকা বানাবেন না।
রাসূলের হাদিস আবার মনে রাখেন।
তরজমাতুল বাব ইমামগণ, লেখকগণ লিখেছেন, অর্থাৎ হেডলাইন। সাংবাদিক সাহেবেরা যখন সংবাদ লেখেন তখন শিরোনাম লেখেন, আজকে ফরিদপুরে মুনাজারা হতেছিল, ওই মুনাজারাটা ওনার লেখা কথা, আর আমরা যেটা আলোচনা করছি, ভিডিও হচ্ছে, এটা আমাদের কথা। আমার কথার মধ্যে, অর্থাৎ ওইখানে বলতেছি রসুলের কথার মধ্যে তারাবি শব্দ আছে, এটি প্রমাণ করবেন। আমার বক্তা সাহেব এই কথাই বলেছিলেন। আপনার বুঝতে হয়তো ভুল করেছেন, আর বুঝতে তো ভুল করবেন, বহু জায়গায় ভুল করেছেন। আমি এক এক প্রমাণ করবো কত জায়গায় ভুল করেছেন, যদি সময় থাকে। ভুলের অভাব নেই আপনাদের, জনগণকে বোকা বানাতে আপনারা পারেন। আমি হানাফি মাদ্রাসা ফার্স্ট ক্লাস ছাত্র এবং আলহামদুলিল্লাহ শিরোনামের ছাত্র, প্রথম কাতারের ছাত্র। সুতরাং বোকা বানাবার চেষ্টা করবেন না। আপনি সিয়াসত তার একটি কিতাবে তারাবি শব্দে রসুলের হাদিসে আছে, একটি প্রমাণ করে দেন। আজকে হানাফি আমি স্বীকার করে চলে যাব।
বাস এখনই শেষ তাহলে।
দেন এবার রেখে দিলাম।